মানুষের যখন খুব অসুস্থ ফিল হয় বা একজন মানুষ যখন খুব অসুস্থ থাকে, তখন তার পারিপার্শ্বিক অনেক কথা, অনেক কষ্ট লেগে যায়। অনেক বিষয় হালকা হলেও কথাগুলো খুব ভারী মনে হয়, কারণ তখন তার নিজেকে প্রচণ্ড দুর্বল লাগে, কারণ হচ্ছে তখন সে অসুস্থ থাকে। একটা মানুষ যখন অসুস্থ থাকে, আশেপাশের মানুষগুলো যদি তাকে না বোঝে বা না বুঝতে চায়, তখন কিন্তু তার কষ্টের পাল্লা দিন দিন ভারী হতে থাকে। আর সেই মানুষগুলো যদি আপন মানুষ হয়, সেই আপন মানুষগুলোকে সবসময় তার মনে হয় সে আসলেও মনে হয় আমার কাছ থেকে অনেক পর, আমার অনেক পর হয়ে গেছে বা অনেক পর হয়ে যাচ্ছে। কারণ একটা মানুষ অসুস্থ থাকলে তার আপন মানুষের সেবা, যত্ন, কথা এবং তাকে বুঝতে পারার সবচেয়ে বড় ব্যাপারগুলো হয়ে থাকে ভালোবাসাময়। আর সেগুলো যখন মানুষ না পায়, তখন কিন্তু তার কষ্টের পাল্লা দিন দিন ভারী হতে থাকে এবং তার বিভিন্ন চিন্তা মাথায় ঘুরপাক খেতে থাকে। আসলে আমরা একটা মানুষকে অসুস্থ অবস্থায় সবচেয়ে বেশি মানুষের পাশে থাকার চেষ্টা করব এবং তাকে বোঝার চেষ্টা করব যে একটা মানুষ অসুস্থ অবস্থায় সবচেয়ে বেশি কষ্ট পায়, এমন কোনো কথা আমরা বলবো না, কারণ তার কষ্টগুলো সবচেয়ে বেশি তার খুব গায়ে লাগবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন কিছু পুঁইশাক, আর এই পুঁইশাকগুলো হচ্ছে আমার বারান্দার বাগানের, আজকে পেরে নিয়েছি। দেখেন পেরে আমি ভালো করে কেটে কুটে নিয়েছি। এখন এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। তো আমি ধোয়ার জন্য একটি চালনে পুঁইশাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে সামান্য একটু আলু দিয়েছি। ধোয়ার আমার শেষ প্রায়, কারণ আমার এই পুঁইশাকগুলোতে এত বেশি ময়লা নেই, কারণ এগুলো আমার বারান্দায় হয়েছে আর কয়দিন ধরে খুবই বৃষ্টি, কোনো মাটি নেই, বালি নেই। আর একদিকে আমি ডাল চড়িয়ে দিয়েছি। আজকে দুপুরে কী কী রান্না করব আপনাদের মাঝে তাই শেয়ার করব। তো আমি পুঁইশাকটা রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কিছু টুকরো, আর এই টুকরোগুলো হচ্ছে আমার লোনা শুটকির টুকরো, কারণ আমি আজকে পুঁইশাকটা লোনা শুটকি দিয়ে রান্না করব। তো আমার পুঁইশাকটা রান্না করার জন্য আমি পেঁয়াজটা রসুনটা আমি ভালো করে শুটকির সাথে ভেজে নিয়েছি। আর হচ্ছে আমি এদিকে মরিচ দিয়ে দিব একটু গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিব, একটু ঝাল ঝাল করে রান্না করব। আর দিয়ে দিব এখানে লবণ। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর বেশি একটা মশলা দিব না, কারণ এই পুঁইশাক লোনা শুটকি দিয়ে রান্না করতে গেলে বেশি একটা মশলা দিতে হয় না। আমি এখানে কিছুটা পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। দেখতেই পাচ্ছেন একটু ভালো করে আমি কষিয়ে নিব আর ভালো করে নেড়ে নেড়ে নিচ্ছি। এই পুঁইশাকটা ভালো করে নেড়ে নিয়ে ভালো করে কষিয়ে আমরা পুঁইশাকটা এখন দিয়ে দিব।
তো পুঁইশাকটা আমি দিয়ে, কিছু পুঁইশাক দিয়ে আবার একটু মশলাটা উপরের দিকে উঠিয়ে আমি নাড়া দিয়ে দিব এখনই। তো আমি এটা নাড়া দিয়ে নিচ্ছি। আর এদিকে আরও কিছু পুঁইশাক আছে যেগুলো একটু নরম হয়ে গেলে সেগুলো আমি উপর দিয়ে দিয়ে দিব। আমার শাকগুলো কিন্তু বেশ কিছু শাক হয়েছে, আমি সবগুলো শাকই পেরে নিয়েছি, কয়েকটি গাছে হয়েছে। তো আমার টাটকা শাক, টাটকা খাবার, কোনো সার নেই, কোনো ই নেই, ওষুধ দেওয়া নাই, একদম পিওর শাক, যেখানে কোনো আর্টিফিশিয়াল কিছু দেওয়া নেই। সেই শাকগুলো খেতে খুব ভালো লাগবে, গাছের নরম শাক। আর দেখতেই পাচ্ছেন আমার শাকগুলো একদম গলে গেছে, আর দেখেন এখান থেকে পানি বের হয়ে গেছে। তো আমি পুঁই শাকগুলো ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি এদিকে। আর আজকে আমি কি কি রান্না করব সেটাও আমি আপনাদের মাঝে দেখাবো, কারণ আজকে আমার মনটা খুবই খারাপ। আমি রান্নায় আজকে ব্যস্ত থাকবো, আমার মনটাও ভালো না, শরীরটাও ভালো না, আসলে মেজাজটাও ভালো ছিল না। তো যাই হোক, এইদিকে আমি একটা কোয়েল পাখি রান্না করব আমার বড় মামুনির জন্য। কোয়েল পাখিটা আমি নিয়ে নিয়েছি। আমি আজকে রান্নায় ব্যস্ত থাকবো, তাই আজকে কী কী রান্না করব সেটাই আপনাদের মাঝে দেখাবো। এদিকে পুঁইশাকটা হচ্ছে, আর ওইদিকে আমি কোয়েল পাখিটাও বসাই দিছি। একটা কোয়েল পাখি ছিল, তাই ছোট্ট একটু টুকরা মাংস টুকরো এগুলো আসলে, আর তাই আমি একটু সামান্য আলু দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব। আর এদিকে পুঁইশাকটা আমার রান্না হয়ে যাচ্ছে। হ্যাঁ, রান্নাটা শেষ করে আমি আপনাদের পুরো মাছ আজকে দেখাবো যে আমি আজকে কি কি রান্না করলাম। আসলে আমার মনটা কেন ভালো না সেটাও আমি বলবো। আর আপনাদের ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ হচ্ছে এখানে আমি কোয়েল পাখিটাও বসাই দিলাম ছোট্ট একটি কড়াইতে। কোয়েল পাখিটাও কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। আর অনেকেই কিন্তু পাখিটা খেতে পারে না। আমাদের গ্রামে কিন্তু কবুতর, তারপর হচ্ছে কোয়েল পাখি, শহরেও কিন্তু এগুলো খুব ভালোই পাওয়া যায় এখন। আগে খুব কম পাওয়া যেত, এখন ভালোই পাওয়া যায়। আর এদিকে আমার পুঁইশাক রান্নাটাও হয়ে গেল। দেখেন আমার পুঁইশাক রান্নাটা হয়ে গেছে। আর এদিকে আমি করে নিচ্ছি পটল দিয়ে আলু রান্না করব। তো পটল দিয়ে আলুগুলো আমি আগে তেলে ভালো করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ভালো করে তেলে আমি শুধু তরকারিটা ভেজে নিচ্ছি। আর এই পটলটা রান্না হবে আজকে এই কই মাছ দিয়ে। তো কই মাছগুলো কিন্তু আমি ভেজে রেখেছি, বেশ কিছু কই মাছ আমি নিয়ে নিয়েছি। আর এদিকে আমার পটলটাও কষানো হয়ে যাচ্ছে মশলা দিয়ে। তো আমার কষানো ভালো করে কষিয়ে নিব, কারণ তরকারিটা ভালো করে কষিয়ে নিলে নরম হলে মজা লাগে। এদিকে আমি একটু ঝোলও দিয়ে দিলাম, আর মাছগুলো আমি এখন দিয়ে দিব। তো মাছগুলো দেবার পরে আমি কিছুটা কাঁচামরিচ দিয়েছি। আর এদিকে দেখেন আমার তরকারিটা ঝোলটা টকবগিয়ে উঠেছে। এখন আমি আমার রান্নাটা হয়ে যাচ্ছে, কারণ আমি ঝোল ঝোল করে রান্না করব। আর এদিকে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচটা দিয়ে আমি ধনিয়া পাতা দিব, কিছু ধনিয়া পাতাও দেওয়া শেষ আমার। আর আমি এখন রান্নাটাও শেষ করে নিব প্রায়। তো আমার এই রান্নাগুলোই আজকে ছিল দুপুরের রান্না। কোয়েল পাখি আর এদিকে পটল দিয়ে কই মাছ আর হচ্ছে।